Ads on reels setup প্রয়োজন, কারণ আপনি চাচ্ছেন ফেসবুকে রিলস আপলোড করে হিউজ পরিমাণে একটি আর্নিং জেনারেট করার জন্যে। তবে আপনি অনেক দিন ধরে ভিডিও দিচ্ছেন কিন্তু ads on reels এই সেট আপটি পাচ্ছেন না। লক্ষ্য করে দেখুন, এটা আমার কথা না, ads on reels কিভাবে সেট আপ পাবেন অরিজিনালি ফেসবুক আপনাকে এই সম্পর্কে কি বলে, কোন কাজ করলে আপনি এই সেট আপটা পাবেন, বিস্তারিত এই ভিডিওতে আমি দেখাচ্ছি। লক্ষ্য করে দেখুন, এইখানে যে লেখাটা আছে, আমি আছি হচ্ছে ফেসবুকের ম্যাটার ভিতর। আপনারা যদি স্ক্রিনে দেখেন তাহলে দেখতে পাবেন এই ম্যাটাতে বলা হচ্ছে requirements for ads on Facebook reels, মানে আপনি ফেসবুক রিলসটা অ্যাড শো করানোর ক্ষেত্রে আপনাকে তারা কিছু রিকোয়ারমেন্ট দিয়েছে। এই রিকোয়ারমেন্টগুলো যদি আপনি পালন করতে পারেন, পালন করে ভিডিও আপলোড করেন, তাহলে মাস্ট তারা আপনাকে এই সেট আপটা দিবে। আপনি এটা অ্যাক্টিভ করে হিউজ একটা ইনকাম করতে পারেন। তো এই নিয়মগুলো কি, আমরা এখানে প্রত্যেকটা বিষয় ধরে ধরে কিন্তু এইখানে কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু পড়ে নিতে পারেন। আর আমি আপনাদেরকে বলবো, যারা ফেসবুকে কাজ করেন, কিছু সিক্রেট টিপস আছে, এইগুলো প্রতিনিয়ত জানার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে দেখবেন আমাদের Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। যদি এই ফেসবুক থেকে আর্নিং করতে চান, বিভিন্ন সমস্যার সমাধান সম্পর্কে জানতে চান, মাস্ট আমাদের ওই চ্যানেলে কিন্তু আপনি জয়েন থাকবেন। লক্ষ্য করে দেখুন, তারা প্রথম যে কথাটা বা কন্ডিশনটা আপনাকে দিচ্ছে যে you must be invited to the program at this time, creators cannot request access to the join the program. Please note there is an element of random selection due to the nature of product testing. মানে এইখানে তারা বলতেছে যে আপনাকে অবশ্যই এই প্রোগ্রামের মধ্যে আপনাকে ইনভাইট করতে হবে, মানে বোঝাচ্ছে যে আপনি যে ভিডিও অবশ্যই আপনাকে আপলোড করতে হবে, মাস্ট কন্টিনিউ আপলোড করতে হবে, এবং এই কন্টিনিউ ভিডিও আপলোডের মাধ্যমে কিন্তু আপনার এই পেজের মধ্যে কিন্তু ভিউজ আনতে হবে, মানে আপনার যে ভিউয়ার্স যারা আছে মেম্বারদেরকে ইনভাইট করতে হবে, মানে আপনার এই একটা পেজ আছে, এই পেজটাকে মেম্বারমুখী করতে হবে, মানে ভিউজমুখী করতে হবে। এইটা হচ্ছে তাদের এক নম্বর রিকোয়ারমেন্ট। দুই নম্বর রিকোয়ারমেন্টে বলতেছে দেখেন, আপনি যদি ads on reels পেতে চান তাহলে you must be on a page, মানে আপনার একটি পেজ থাকতে হবে, এবং বলতেছে or professional mode for profiles, যদি আপনি ফেসবুক প্রোফাইল থেকে কাজ করেন তাহলে অবশ্যই আপনার ওই ফেসবুক প্রোফাইলটা প্রফেশনাল মুডে থাকতে হবে। যদি প্রফেশনাল মুডে থাকে তাহলে আপনি ads on reels set আপটা পাওয়ার জন্য কিন্তু উপযুক্ত হবেন। কথা বুঝতে পারছেন? তারপর তিন নম্বর দেখেন যেটা বলতেছে, তিন নম্বরে বলতেছে যে you must pass and remain compliant with Facebook partner monetization policies and content monetization policies. মানে হচ্ছে আপনি ads on রিলসটা পাওয়ার জন্য আপনার সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আপনার মনে রাখতে হবে সেটা হচ্ছে ফেসবুকে দুটা পলিসি ইস্যু আছে, একটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আর একটা হচ্ছে পার্টনার মনিটাইজেশন পলিসি। যদি এই পলিসি ইস্যুগুলো যদি আপনার পেজে থেকে থাকে তাহলে এইগুলো দ্রুত সমাধান করে নেন, এইগুলো থাকলে আপনাকে সেট আপটা কিন্তু দিবে না। তো কিভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি সমাধান করবেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি কমেন্টে জানাবেন আপনার এই সমস্যা আছে কিনা, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট জয়েন থাকবেন। আর একটি কথা হচ্ছে, আমি যে পেজটাকে প্রায় আপনাদের সাথে কথা বলে রিপ্লাই করি, ওই পেজের লিঙ্কটা কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে। অবশ্যই ওই পেজটাকে লাইক ফলো দিয়ে আমাকে মেসেজ করতে পারেন আপনাদের সমস্যা নিয়ে। যদি ফ্রি থাকি ইনশাল্লাহ আপনাদের সমস্যা নিয়ে কথা হবে। তারপর দেখেন 4 নম্বরের যে বিষয়টা আমরা অনেকেই জানি না, যেটার জন্য আমরা সাধারণত Ads on reels setup পাই না, এটা হচ্ছে দেখেন you must be at least 18 years old। মানে আপনি যে আইডিটা খুলছেন ওই আইডিতে আপনি যে একটা ইয়ার দিয়েছিলেন, আপনার প্রোফাইলে যে একটা ইয়ার বছর আপনি দিয়েছিলেন, ওই বছরটা যেন মিনিমাম 18 বছরের বেশি হয়। মানে এমন একটা সাল দিয়েছেন, ওই সাল থেকে এই 2025 সাল যেন 18-র বেশি হয়। কথা বুঝতে পারছেন? তারপর দেখেন এখানে বলতেছে also must reside in one of the following countries, মানে এখানে কিছু দেশের নাম দেওয়া রয়েছে, আপনি অবশ্যই ওই দেশের হলে আপনি ads on reels setup পাবেন, আর নয়তো পাবেন না। এইখানে কিন্তু আমাদের বাংলাদেশটাও আছে, লক্ষ্য করে দেখুন এখানে কিন্তু আমাদের মাস্ট বাংলাদেশ আছে। সো এই বাংলাদেশ থাকার কারণে আমরা বাংলাদেশ থেকে কিন্তু আমরা Ads on reels setup পাবো। আপনি এই বিষয়গুলো যদি মেনটেন করেন এবং কন্টিনিউ আপলোড করতে থাকেন ভিডিও, মাস্ট আপনি এই Ads on reels setup কিন্তু পেয়ে যাবেন। তো মনে রাখবেন সর্বদাই নিজের ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, অন্যের মিউজিক সরাসরি ইউজ করতে যাবেন না এবং প্রোফাইলে অন্ততপক্ষে নিজের একটা ছবি দেওয়ার চেষ্টা করবেন, ফেক কোনো কিছু দেওয়ার চেষ্টা করবেন না। আশা করছি বুঝতে পেরেছেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে ইনকামের নিত্য নতুন সকল আপডেট ভিডিও পেয়ে যাবেন Soikot Dreams ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।